তাহলে বাবা পল্টু, মেয়ে পছন্দ হয়েছে?
হ্যাঁ বাবা, পুরো সেটা ভাঙা।
তাহলে বিআই মশাই, আপনার ছেলে কি বলছে, পছন্দ হয়েছে? আরে হ্যাঁ হ্যাঁ, আমাদের তরফ থেকে হ্যাঁ। মেয়েকেও একবার জিজ্ঞাসা করুন। না না, আমার মেয়েকে জিজ্ঞাসা করতে হবে না, আমার পছন্দ ওর পছন্দ। কিন্তু আমার একটা আবদার আছে, আমরা তো গরিব মানুষ, তো আমরা বিয়েটা সেমন ধুমধাম করে দিতে পারবো না। আর এই ঝন্টুবাবু, অত চিন্তা করছো কেন, একটা পুরোহিত দেখে বিয়ে দিয়ে দেবো, এখন কি আছে। আমাদেরও অবস্থা কি এমন ভালো আছে বাড়া, আমার তো একটাই মেয়ে আছে, এই মেয়েটা বিয়ে দিয়ে দিলে আমার আর কোনো টেনশন নেই। ঠিক আছে, তা বিয়েটা আগামীকালই হোক, আপনাদের কোনো অসুবিধা নাই তো? আরে না না, আমাদের কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তাহলে বিয়েটা আগামীকালই হবে।
এ লেওরা শোন।
হ্যাঁ বাবা বলো।
ভোদার বাল, কাউকে কিন্তু মাথায় হাত দিতে দিবি না, এক্সট্রা চুল কখন খুলে যাবে না যাবে।
আচ্ছা বাবা ঠিক আছে।
বাড়া তুমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি লেওরা দেখছো নাকি? দেখো তোমার মাকে।
আরে ফুলটুসি, জামাইবাবুও আছে, আমার নাতিও আছে। ও গো শুনছো?
কি হয়েছে বাড়া, লেওড়া তো টাকাটাই কিসের?
এই দেখো দাদু ভাই এসেছে।
আরে জামাই ওখানে কি করছে, এখানে ভিতরে আসো, ভিতরে আসো। থাক থাক লেওড়া, অত মারাতে হবে না, ওটো ওটো।
জামাই তোমরা ভিতরে যেয়ে বসো, আর ফুলটুসি তুই আমার সঙ্গে আয়, রান্না করতে লাগবে।
আচ্ছা মা ঠিক আছে।
ভোদার বাল, আমার বিয়ের কথা এদেরকে বলা যাবে না, না হলে লেওড়াগুলো ওরা মাল টাল খেতে যাবে। ভাই ফটকে, ফটকে, এই ফটকে।
কিছু করিনি আমি, কিছু করিনি আমি, কিছু করিনি।
কিরে চোদনা, স্বপ্নতে কি কারো বউকে নিয়ে লটর পটর করছিলি নাকি?
আর বলো না পল্টু দা, কিছুদিন থেকে আমার খুব খারাপ স্বপ্ন আসছে।
ও ছাড়, ফুটো কোথায় রে? ফুটো ক্লাবে আসেনি এখনো?
আরে পল্টু দা, ও তো শ্বশুর বাড়ি গেছে।
ও তাহলে তো ভালোই হলো। তুই যা মন্টুর দোকান থেকে একটা বাংলা নিয়ে আয়, আমরা দুজন মিলে খাই।
ঠিক আছে পল্টু দা, টাকাটা তো আমি নিয়ে আসছি এখনই।
বোকা চোদা, টাকা নেবে বাকিতে নিয়ে আসবে আমার নাম করে।
ঠিক আছে তাহলে যাচ্ছি।
আরে শাশুড়ি মা এখানে কি করছো?
আর বলো না বাবা জীবন, চোখে যে কি যে ঢুকলো।
কই দেখি।
ও বালা, আমার ধ্যান চোদা বাপটা এখানে এ করতে, দাঁড়া গাল মারছি। দাদু দাদু এদিকে এত তাড়াতাড়ি।
শুয়ারের বাচ্চা জামাই।
আরে বাবা।
শুয়ারের বাচ্চা, আমার বউয়ের সঙ্গে লটর বটর করে এখন বাবা মারাচ্ছ খানকির ছেলে।
এ কি বলছো তুমি? ওরকম কিছু না, ওরকম কিছু না।
হ্যাঁ বাবা, তুমি আমাদেরকে ভুল বুঝছো বাবা, ভুল বুঝছো।
তোর ভুলের কপাল যদি চুদির ভাই। আজকে বোধহয় আবার দুটোরই সাটা ভাঙবো চুত মারানি।
বাবা, আমি কিছু করিনি বাবা, আমাকে ছেড়ে দাও বাবা। মারলো বাবা, আরো জোরে জোরে মারো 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 মারো। বালা, আমার দিদুন লড়ার পর গাল ভেঙে দেবো বালা।